জামিন শিশির মনির করিয়েছে, ওই ফয়সালের আরেকটা বিএনপির আরেকজন আইনজীবী করিয়েছে।
না না, আ- আরে আরে শিশির শিশির মনির যে ফয়সালের জামিন করেছেন, এটার আহ, কোন সোর্স থেকে আপনি বলতেছেন? কারণ শিশির মনির বিষয়টা অস্বীকার করেছেন, এবং আমি যতটুকু জানি বিএনপি নেত্রী বিএনপি নেত্রী নীলুফার মনি চৌধুরী তিনি বলেছিলেন যে শিশির মনির জামিন করিয়েছেন, বাট বাংলাদেশের এরকম
এটা শিশির মনি অস্বীকার করতেই পারে, কিন্তু এটাই সত্য,
এইটার কোনো প্রমাণ নাই, আপনি হাওয়ার উপরে কথা বলতেছেন, এটা কোনো প্রমাণ
কোন কোন পত্রিকা আসলে এই নিউজটা এসেছে?
হাওয়ার উপরে নয়,
একটু আ- আরেকটু বলতে দেন,
নাই ভাই,
শিশির মনি
আ-
হাওয়ার উপরে কথা
করিয়েছে।
নাসিম নাসিম একটু আরেকটু বলতেন, আরিফকে বলতে দেন, আরিফকে বলতে দেন।
বলতেছেন ভাই। খালি ফেসবুক পোস্ট, ওই আপনি একজন এই ওই যে ফেসবুক অ্যাক্টিভিস্টের ফেসবুক পোস্ট দেখে যদি কথা বলেন তাহলে আসলে বলার কিছু নাই।
আপনি আসছেন, আপনার কথা, আপনি কাউকে কথা বলতে দেন না, আপনার কথার সময় কেউ ইন্টারাপ্ট করে নাই, আপনার ন্যূনতম ম্যানার নাই।
আপনাকে এখন বলি, আপনি মনিরুজ্জামান ভাইকে ইন্টারাপ্ট করেন,
আচ্ছা, নাসিম নাসিম একটু ওনার শেষ করতেন।
আপনি আমার টকশোতে আসছেন, আরেকজনকে শেখাচ্ছেন।
আরে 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 শেষ, আরে শেষ করেন, আরে আরে আ-
আমি আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন।
আমি আপনাকে
আমি আপনার সাথে বিষয়ে বলতেছিলাম যে আপনারা জানেন যে আবরার ফাহাদের খুনি যে মেহেদী হাসান রবিন, তাকে তার আইনজীবী কে ছিল? শিশির মনির। এছাড়াও আরো একটা ছেলে যেটা পাঁচ আগস্টের পরে জেলখানা থেকে পালিয়ে গেল, তারও আইনজীবী শিশির মনি ছিল। এটা কি সব কি কাকতালীয় ভাবেই হয়? যারা খুন করে সবাই, সবারই আইনজীবী শিশির মনি হয়? এটা কোনো কাকতালীয় নাকি না এটা প্ল্যানের অংশ কিনা?
ভাই এই জায়গায় আপনি মিসকোট করছেন, মিসকোট করছেন।
আমি এই বিষয়টা জানতে চাই।
শিশির মনির কাছে, শিশির মনির কাছে ওই এসে মামলা গেছে, শিশির মনির কাছে সরাসরি যায় নাই। আপনি একটু জেনে বলবেন দয়া করে। ওনার কাছে যায় নাই, ওনার চেম্বারে গেছে, ইভেন ওনার চেম্বারে যার কাছে গেছে সে নিচে প্রথম, পরে বাদ দিয়ে দিছে, পরে ফেরত দিয়ে দিছে। এই জায়গাটায় মিসকোট করার কোনোই নাই। আপনার ফাহাদের বিষয়টা বলছেন, এটা আমরা সবাই জানি, আপনিও জানেন।
আচ্ছা, সরি সরি, আমি আমি আমি
এটা
আপনি, আপনি জানেন না, আপনি যেটা জানেন না সেটা নিয়ে আসলে
আমি সরি, আরিফ বিল্লাহ ভাই, আরিফ
আপনি,
ইন্টারেক্ট করার কোনো সুযোগ নাই।
বিল্লাহ ভাই, সরি, আমি
আপনি মিসকোট করছেন, আমি আমার
আপনি বিষয়টা জানেন না।
সাধারণত ইন্টারাপ্ট করি না, আমি আমি সাধারণত ইন্টারাপ্ট করি না। একটা সেকেন্ড,
না না,
আবার
একটা সেকেন্ড,
নুরুজ্জামান ভাই, আমি আপনাকে বলিনি, আমি আরেক ভাইকে বলি।
একটা সেকেন্ড না, আমি আমি একটা সেকেন্ড বলি, একটা সেকেন্ড বলি, আমি আমি শেষ করে দিই। দেখুন, যদি জনাব শিশির মনির বা আপনার রুহুল কুদ্দুস কাজল কিংবা খন্দকার মাহবুবউদ্দিন যে কেউই এদের জামিনের ব্যাপারে কাজ করে, এটি হচ্ছে তার প্রফেশন। সে শুধুই যে না, এটি তার প্রফেশন, আপনি খেয়াল করুন, এটি তার প্রফেশন।
প্রফেশন কি কাকতালীয় হয়? প্রফেশন কি কাকতালীয় হয়?
এটাকে দোষ হিসাবে দেখা আমি মনে করি না ঠিক হবে, কারণ এটা তো তার, এটাই তার কাজ।
প্রফেশন কি কাকতালীয় হয় কিনা আমি জিজ্ঞেস করতে চাই যে যারাই
না না না, এই আরিফুল্লাহ ভাই, আরিফুল্লাহ ভাই যেটা বলছে, আমি
যদি সেই
আগ্রাসন বিরোধী হয়
একটু অ্যাড করি ভাই,
প্রফেশন চালাতে গিয়ে তিনি
তাদেরই,
ভাই একটু অ্যাড করি।
কোনো
তাদেরই
না না,
অর্থের লেনদেন করেন, অবৈধ
যারা খুন করে তাদেরই
নুরুজ্জামান ভাই, নুরুজ্জামান
ক্ষমতার প্রয়োগ করেন, আপনি সেটা নিয়ে কথা বলুন।
আইনজীবী হয় শিশির মনি।
কাকতালীয়, নুরুজ্জামান ভাই হইতে পারে তার প্রফেশন, নুরুজ্জামান ভাই প্রফেশন হইতে পারে, তাই বলে আপনি একটা ক্যান্ডি, মানে আপনার কাছে একটা ক্লায়েন্ট আসলো, আপনি তার ব্যাকগ্রাউন্ড চেক না করেই আপনি সেটা নিবেন, ইভেন তাও এইরকম একটা সময়ে।
না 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 না, আমি বলি, আমি বলি শুনেন, যেমন এই সকল দেশেও খুনের আসামির পক্ষেও, এই সকল দেশেও মনে করেন খুনের আসামি, এই সকল দেশে তো খুন টুন এগুলো খুবই কম হয়, খুনের আসামির পক্ষেও একজন আইনজীবী দাঁড়ায়, এটি তার প্রফেশন।
না, এটা, এটা কিন্তু কনসার্ন।
হ্যাঁ, যদি তিনি সেই, আমি শেষ করি, আমি আমি বলি আমি বলি
বুঝলাম, কিন্তু আমি এই এই টাইমটা আসলে এটা ই হয় না।
যেমন যেমন আচ্ছা একটু আরিফকে শেষ করতে দেন, আরিফকে শেষ করতে দেন,
যদি তিনি যদি তিনি তার
আমার এখানে কথা
আরিফকে শেষ করতে দেন।
পক্ষে দাঁড়িয়ে, শুনেন, যদি তিনি তার পক্ষে দাঁড়িয়ে কোনো
বলার আসলে মানে আমি স্কোপ পাচ্ছি না, কারণ
সরি ভাই,
ক্ষমতার অপব্যবহার করেন, ক্ষমতার অপব্যবহার করেন, এইটি হচ্ছে ভুল,
না এখানে কথা বলার স্কোপ পাচ্ছি না।
আর যেমন যেমন ভাই যেমন ভাই একটু আরিফকে শেষ করতে দেন, আরিফকে শেষ বলেন, আ- আরিফ বলেন, কন্টিনিউ করেন।
এইটি আপনি বলতে পারেন। হ্যাঁ বলেন বলেন বলেন।
হুম। জি, আরিফ বিল্লাহ কন্টিনিউ করেন।
এখন আমার মানে নীরব থাকাটাই মনে হয় সব থেকে ভালো। একজন প্রফেশন, আপনার এখন যদি প্রফেশন হয় পতিতাবৃত্তি, সেটা কি প্রফেশন? আমি একটু জানতে চাই। আপনি প্রফেশন মিলালেন, একজন খুনি, তার পক্ষে আপনি আইনজীবী হলেন, আপনার নীতি নৈতিকতা আদর্শ কতটুকু অবক্ষয়। আপনি আবার গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান, দেশের শাসন করতে চান। আপনি একজন এমপি ক্যান্ডিডেট এবং সেলিব্রিটি আইনজীবী একটা রাজনৈতিক দল, বাহ চমৎকার। আপনার কি মানে দুইটা চরিত্র, এই দুই চরিত্র থাকলে ভালোই, ব্যবসা সফল। আমার ভাই বললেন যে শিশির মনির চেম্বারে আসছিল, সে নেয়নি, অথচ একটা জামিন শিশির মনি করিয়েছে ওই ফয়সালের, আরেকটা বিএনপির আরেকজন আইনজীবী করিয়েছে।
না না, আ- আ- আরিফ আরিফ শিশির শিশির মনির যে ফয়সালের জামিন করেছেন, এটার আহ, কোন সোর্স থেকে আপনি বলতেছেন? কারণ শিশির মনির বিষয়টা অস্বীকার করেছেন, এবং আমি যতটুকু জানি বিএনপি নেত্রী বিএনপি নেত্রী নীলুফার মনি চৌধুরী তিনি বলেছিলেন যে শিশির মনির জামিন করিয়েছেন, বাট বাংলাদেশের এরকম
এটা শিশির মনি অস্বীকার করতেই পারে, কিন্তু এটাই সত্য,
এইটার কোনো প্রমাণ নাই, আপনি হাওয়ার উপরে কথা বলতেছেন।
কোন কোন পত্রিকা আসলে এই নিউজটা এসেছে?
এটা কোনো প্রমাণ
হাওয়ার উপরে নয়,
একটু আ- আরেকটু বলতেন,
নাই ভাই, হাওয়ার উপরে কথা
শিশির মনি করিয়েছে।
নাসিম নাসিম একটু আরেকটু বলতেন, আরিফকে বলতে দেন, আরিফকে বলতে দেন।
বলতেছেন ভাই। খালি ফেসবুক পোস্ট, ওই আপনি একজন এই ওই যে ফেসবুক অ্যাক্টিভিস্টের ফেসবুক পোস্ট দেখে যদি কথা বলেন তাহলে আসলে বলার কিছু নাই। ওটা আমরা বলতে পারি, আপনার মতো রাজনীতিবিদদের যায় না এখানে।
মনির ভাই আসলে কথা বলার পরিবেশ নাই, আমরা আমাদেরকে আর ডাইকেন না, বিদায় নিচ্ছি।
কেন আপনি আপনি এতটা ক্ষীণ ই নিয়ে আসেন কেন
আচ্ছা, উনি চলে গেছেন। আহ জি, আহ, নাসিম, না- নাসিম বলেন।
ভাই? এই দেখেন, এতটা যদি টলারেন্সিতে যদি এতটা ঝামেলা থাকে একজন রাজনীতিবিদের, সে কি রাজনীতি করবে? ওনার তো টলারেন্সিতে সমস্যা। আমি তো নুরুজ্জামান ভাইয়ের সমালোচনা করছি, করছি না? এর আগে যারা ছিল তাদের সমালোচনা করছি না? ওনার তো টলারেন্সিতে সমস্যা। টলারেন্সি যদি না থাকে, টলারেন্সি স্ট্যান্ড যদি না
আচ্ছা আচ্ছা, আ-
আমি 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 একটা চ্যালেঞ্জ করার জন্য আসছি, আমি আপনাকে
থাকে, যদি না থাকে, তাহলে কেমন করতে হবে?
না না,
চ্যালেঞ্জ করছি মনির ভাই, আপনার একটা স্পেশাল শোতে আমি আসবো, জাস্ট উনি থাকবে আর আমি থাকবো, আর কাউকে রাখবেন না।
আপনি
আমি ওনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি আসছেন, আপনার কথা, আপনি কাউকে কথা বলতে দেন না, আপনার কথার সময় কেউ ইন্টারাপ্ট করে নাই, আপনার ন্যূনতম ম্যানার নাই,
আপনি চ্যালেঞ্জ করছেন, আপনাকে এখন বলি, আপনি মনিরুজ্জামান ভাইকে ইনভাইট করেন।
আচ্ছা, নাসিম নাসিম একটু ওনাকে শেষ করতে, আচ্ছা, আরে আরে শেষ, আরে শেষ করেন, আরে আরে আ-
আপনি আমার টক শোতে আসলেন, আরেকজনকে শেখাতেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি আমার চ্যালেঞ্জ গ্রহণ করুন, আমি আপনার সাথে কথা বলবো।
আমি আপনাকে
চ্যালেঞ্জ ওপেন একটা,
আ- আচ্ছা ঠিক আছে, সেটা সেটা আমরা অন্য কোনো প্রোগ্রাম হলে সেটা করবো, বাট
আমি চলে যাচ্ছি।
না, আমি এই পরিবেশে কথা বলতে চাই না।
এই, একটা বিষয় একটু ক্লিয়ার করি যে শিশির শিশির মনিরের বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন যে শিশির মনির
আপনি আমাকে একটা মানুষ কথা বলতে গেলে তাকে যদি
কেমন রাজনীতি করছে আপনার
শিশির মনির
পাঁচবার থামানো হয়,
এতটুকু টলারেন্স
ফয়সালকে জামিন করেছেন সেটা আপনি
সেই মানুষটা কথা
বলার,
কোন সোর্স থেকে বলতেছেন?
বলবে কি করে, কিভাবে কথা বলবে?
শিশির মনির, হুম।
আপনি আমার কাছ থেকে কোন কথা শোনার আগে প্রশ্ন করবেন।
আমি আপনাকে প্রশ্ন করছি যে আপনি সোর্সটা কি, আপনি এই টলারেন্সটা নিতে পারেন না।
আপনি ডিস্টার্ব করছেন, আপনি ডিস্টার্ব করছেন, কথা বলার সুযোগ দিচ্ছেন না।
আপনি আপনার যদি এতটুকু টলারেন্স বোধ না থাকে তাহলে আপনি কি রাজনীতি করছেন?
আপনি কথা বলার আপনি কথা বলার সুযোগ দিতে হবে। আপনার বলার সময় আপনি কথা বলবেন, আমার কথা বলার সময় আপনি কথা বলবেন না।
ভাই আমি জাস্ট আপনাকে একটা প্রশ্ন করছি, অ্যাড করছি, এই
আপনার বলার সময় আপনি কথা বলবেন।
আর নাসির নাসির একটু ওনার শেষ
জায়গায় তো এই
ন্যূনতম
করতে
জায়গায় তো আমি
এইটুকু আপনার জানা উচিত, শেখা উচিত।
দেন, আরিফকে, আরিফের বক্তব্য শেষ করতে, আমরা একটু বক্তব্য শেষ করি, শেষ করি, একটু শেষ করি।
আমি অ্যাড করছি আপনাকে, আপনি আমি আপনার প্রশ্ন করছি।
আচ্ছা, আপনি আপনি প্রশ্ন করছেন, এখন একটু জবাবটা নেই যে আরিফ বলেন শিশির মনির বিষয়টা আসলে কোন- আচ্ছা উনি আবার চলে গেছেন। আহ, ঠিক আছে নাসিম বলেন, কন্টিনিউ করেন।
জি আচ্ছা, আমি একটু নুরুজ্জামান ভাইকে আবার একটু সময় দিবেন, আমি ছোট ছোট কয়েকটা প্রশ্ন রাখবো নুরুজ্জামান ভাইয়ের কাছে। এই আমরা প্রত্যেকটা জিনিস না গণতন্ত্র দিয়ে বিচার করতে গিয়া এরকম একটা মানে এটাকে অ্যাকচুয়ালি ওয়ান কাইন্ড অফ দেখা যায় যে এড়াই যাওয়ার মতো অবস্থা হয় প্রত্যেকটা ক্ষেত্রেই।
হুম।
আপনি যদি দেখেন, যদিও আমি এই গণতন্ত্র একটা ভোগাস সিস্টেম হিসাবে কাজ করে বাংলাদেশে, হোয়াটএভার এটা ভালো কি মন্দ ওইটা নিয়ে অন্য আলাপ হইতে পারে, কিন্তু গণতন্ত্রের কথা বললে সবাই হলো নিজের পিঠ বাঁচায়, কেউই না। আপনি দেখবেন ইসলামিস্টরা দেখবেন যে গণতন্ত্রের ইসে আসে, ইসলামিস্টদের টোটাল চিন্তা ভাবনা হলো যে গণতন্ত্রকে তারা ই করে না। আর যারা অন্যান্য রাজনৈতিক দল যারা মধ্যম পন্থা বলে বা এই পন্থা বলে, সবার হলো পকেট পন্থা। এই পকেটে যতক্ষণ মাল আসে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঠিক থাকে, তারপর নিজের ব্যক্তিগত স্বার্থে আঘাত থাকলে তখন টাকা দিয়েই ই করা শুরু করে। যাই হোক, ওই জায়গায় আমি ইয়ে যাচ্ছি না। ভাই এই নুরুজ্জামান ভাই বলছিলেন যে ওনার কমেন্টসে ওই অনেকে শিবিরের কথাই উনি বলছেন এবং জামাতের কথাই বলছেন, হোয়াটএভার হইতে পারে, আহ তারা কমেন্টস করে, সেই জন্য সে খুব বিরক্ত বোধ করে। তাহলে আমার কথা হচ্ছে যে বিরক্তি বোধটা তাহলে এই প্রথম আলো ডেইলি স্টার তাদেরকে পোড়াইছে কি করছে ওই জায়গায় আমি যাচ্ছি না। প্রথম আলো ডেইলি স্টারের মাহফুজের নামে এই সেই লোকজন তাদের প্রোগ্রামে এসে এত সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু গত পনেরো বছর দেখছি যে তারেক জিয়ারে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য প্রথম আলো ডেইলি স্টার সর্বোচ্চ ভূমিকা রাখছে। সেই ক্ষেত্রে তাদের এই জায়গাটায় কতটুকু ই থাকে। বেগম জিয়ারে বের করে দিছে, ইয়ে করে দিছে, বালু ট্রাক আইনা রেখে দিছে, সেই বালু ট্রাকের সামনে সেই ইসের মানে সেই প্রোগ্রামের মানে জের ধরে আমি নিজেও জেল খাটছি আগের আগের দিন জেল খাটছি আমি, আগের দিন না, আগে হয়তো দুই তিন দিন আগে আমার নিয়ে গেছে, আমি চল্লিশ দিন মানে এক চিল্লে দিয়ে আসছি আহ ইসে হাজতে জেলখানায়, এই সেন্ট্রাল জেলে। তো এই সময় বালু ট্রাক রাখছে, সেই জায়গায় তাদের কোনো অ্যাক্টিভিটি ছিল না, এবং সেই জিনিসগুলো নিয়ে প্রথম আলো যেই কুৎসিত কুৎসিত ভাবে কথাগুলো বলছে, কলাম লিখছে, সেই জায়গাটায় তাদের টলারেন্স এত ভালো থাকলে তারা কমেন্টস এর টলারেন্স নিতে পারে না কেন, এটা বুঝলাম না। এবং